সবুজ শাকে কোনো ধরনের কোনো কাটা থাকে না কাণ্ডে এই গাছে কাণ্ডে কিন্তু কাটা রয়েছে এবং শাক তুলতে গেলে কিন্তু কাটা ফুটে যেতে পারে হাঁটতে এটা অবশ্যই খেয়াল রাখবেন এবং সতর্কতার সাথে এটা আপনি তুলে নেবেন কাটানোটে গাছের শেকড় পাতা সবই রোগ দূর করার জন্য কাজে লাগে এই নোটের শাকের আরেক নাম হল কাঁটাখুরিয়া বা কাঁটাখুড়া শাক দেখুন যে এই যে হাতে কিন্তু লেগে যায় আর রক্ত বের হয়ে যায় কাজেই আপনারা যারা সংগ্রহ করবেন কাটানোটে বা কাটাখুড়িয়া অবশ্যই কিন্তু একটু সতর্ক হয়ে তারপর নেবেন এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ প্রোটিন ভিটামিন বি সিক্স ভিটামিন সি ভিটামিন কে থায়ামিন রেবুফ্লামিন নিয়াসিন খনিজ উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিয়াম আয়রন ম্যাগনেসিয়াম ফসফরাস পটাশিয়াম সোডিয়াম জিঙ্ক কপার ম্যাঙ্গানি সেলেনিয়াম আরও রয়েছে লাইসিন এবং চিকটাফেল এই সবগুলো উপাদানই শরীরের জন্য বহুভাবে উপকারী এক এক করে আমি বিস্তারিতভাবে উপকারগুলো বলছি এবার আপনারা মিলিয়ে নিন যে আপনারা কি জন্য এবং কখন কতদিন খাবেন গরমকালে বিশেষ করে প্রস্রাবের জ্বালাপোড়া সারাতে এই কাটানোটে বিশেষভাবে কাজ করে থাকে প্রস্রাবের আগে পরে দেখা যায় প্রায়শই জ্বালাপোড়া হয়ে থাকে প্রস্রাবের রাস্তায় তো যাদের এই সমস্যাটা হয় তারা এই কাটানোটে শাকের যে শেকড় এবং গোড়ার দিকের যে মোটা কাণ্ড সেটা ভালো করে ধুয়ে তারপরে এটাকে পরিষ্কার করে পিষে নেবেন মানে বেটে নেবেন এবং রাত্রিবেলায় আগে থেকে অর্থাৎ সাত আট ঘন্টা ভিজিয়ে রাখা এক মুঠো আতব চাউল যেটা কিনা না সকালবেলায় ভালো করে কচলে নিয়ে এই পানিটা ছেকে নেবেন এবং চালটা আপনি অন্য কাজে ব্যবহার করতে পারেন এই চাল ধোয়া পানিটার সঙ্গে এই কাটা কাটানোটে গোড়া এবং সেঁকুর বাটা এক ঘন্টা আবার ভিজিয়ে রাখবেন এবং তার মধ্যে খুব সামান্য পরিমাণে মিচরি দিয়ে দেবেন এক চামচ মতো মিষ্টি পাউডার এইবার এটা আপনি দিনে দুইবার খাবেন অর্থাৎ সকালে একবার খাবেন রাতে একবার খাবেন সকালে আপনি যখন খাবেন তখন আতপ চাউলটা রাতে ভিজিয়ে রাখবেন আর রাতে যখন খাবেন তখন সকালে ভিজিয়ে রেখে রাতে খাবেন তবে দুই দুইবারই আলাদা আলাদাভাবে একমুঠো করে আতপ চাউল নিতে হবে পোলাওয়ের আতপ চাউল অর্থাৎ চিকনটা না নিলেও হবে মোটা আতপও নিতে পারেন তবে খেয়াল রাখবেন যখন আপনি আতপ চাউলটা ভেজাবেন তখন কিন্তু একবার ধুয়ে সেটা ফেলে দেবেন তারপর খাবারের পানি দিয়ে সেটা ভালো করে ভিজিয়ে ঢেকে রাখবেন এবং যখন পানিটা সংগ্রহ করবেন হাত দিয়ে ভালো করে কচলে এই চালের সমস্ত যে নির্যাস সেটা পানির মধ্যে নিংড়ে নিয়ে তারপর এটা ছেঁকে নেবেন এটা ভীষণ ভালো কাজ করে প্রস্রাবের জ্বালাপোড়া যেমন সারাতে তেমনি শরীর ঠান্ডা করতে খুব ভালো কাজ করে থাকে যদি কোনো মানুষ এই কাটাখুড়িয়া গাছের মূল এবং গোলমরিচ একত্রে ভালো করে বেটে কপালে প্রলেপ দেন তাহলে মাথা ধরা আতকপালির ব্যথা অর্থাৎ কপালের এক ধারে যে ব্যথাটা হয়ে থাকে সেটা কিন্তু খুব দ্রুত ভালো হয়ে যায় গায়ে যদি গুটি ওঠে হ্যাঁ সেই গুটি বলতে কিন্তু বসন্ত গুটি বোঝানো হয়েছে তাহলে কিন্তু এই কাটা নোটে গাছের শেকড় ভালো করে ঘষে পানি ছাড়া শুধু ঘষে রসটা বের করে আক্রান্ত স্থানে দুই থেকে তিনবার প্রলেপ দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন যেসব মেয়েরা সদ্য মা হয়েছেন তারা অবশ্যই এই কাটানোটে খাবেন বা যারা গর্ভাবস্থায় আছেন তারাও খাবেন এতে করে কোনো ধরনের কোনো অপ্রত্যাশিত ঘটনা অর্থাৎ কোনো ধরনের অকাল প্রসব হওয়ার সম্ভাবনা থাকে না এবং প্রসবকালীন পর যে পেটের সমস্যা কনস্টিপেশন শারীরিক দুর্বলতা বুকে দুধ কমে যাওয়া ইত্যাদি সমস্যা এক একদম থাকবে না শাক রান্না করে খেতে পারেন আবার শিকড় এটা বেটে এর রসও খেতে পারেন যদি কোনো মানুষের দেখা যায় পেটের রোগ প্রচণ্ড পরিমাণে হচ্ছে তাহলে তিনি তিন থেকে চার গ্রাম কাটাখুড়িয়া বা কাটানোটের মূল আর এক গ্রাম নেবেন রস এই দুটিকে রোজ একবার করে খেলে পেটের যন্ত্রণা অবশ্যই ভালো হবে অনেক নারী আছেন যাদের ঋতুস্রাপ খুবই অনিয়মিত হয় তারা কি করবেন এই কাটানোটি দিয়েই কিন্তু এই সমস্যা সলভ করতে পারবেন এবং খুব সহজে গোলমরিচ নিয়ে নেবেন চার থেকে পাঁচটি রসুন নিয়ে নেবেন দুটি রসুনের দুই কোয়া মাত্র দুটি কোয়া এবং কাটানোটের দুই থেকে তিনটি শেকড় এই সবগুলোকে কোনো ধরনের কোনো পানি ছাড়া শুধুমাত্র ধুয়ে এটা পিষে রসটা নিয়ে নেবেন শুধু ঘষে বা পিসে রস বের করতে হবে এই রকম রস চার চামচ লাগবে বেলায় খাবারের আগে একবার খাবেন তাহলেই দেখবেন টানা তিন দিন খেলেই আপনার এই অনিয়মিত মাসিকের সমস্যা একদম দূর হয়ে রেগুলারিটি চলে এসেছে এবার শুনো যে কাটানোটির শাক বা এই পাতা যারা রস করে দিনে দুবার করে খাবেন হাফ কাপ করে বা ত্রিশ সেমেল করে যদি খান তাহলে রক্তপিত্ত সারবে রক্তপিত্ত কি নাক মুখ দিয়ে যাদের রক্ত আসে এই রক্তপিত্তের সমস্যা কিন্তু ভালো হবে যাদের কিনা কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারা যদি বিশেষ করে বৃদ্ধ বয়সে যাদের এই সমস্যাটা বেড়ে যায় তারা যদি কাটানোটে শাক নিয়মিত ভাজা খান টানা সাতটা দিন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যা আর একদমই থাকবে না এটা ভীষণই উপকারী এছাড়া কাটানোটের শাক খেলে চোখের যে দৃষ্টিশক্তির সমস্যা সেটা কিন্তু চলে যায় প্রচুর পরিমাণে আছে ভিটামিন এ যারা কালেক্ট করতে পারবেন তারা অবশ্যই খাবেন আর এই কাটানোটের বীজ যেটা হয় সেটা কিন্তু আপনি সংগ্রহ করে রেখে দিয়ে আপনার যদি আঙ্গিনা বা টবে এটা ছড়িয়ে দিতে পারেন তাহলে কিন্তু এই বীজ থেকেই নতুন চারা গাছ হবে আর কাটানোটি কিন্তু যেহেতু সারা বার মাসই হয় তাই এর কোনো নির্দিষ্ট ঋতু না থাকায় বারো মাস আপনি এর ফলন পাচ্ছেন কাটানোটে যদি খান তাহলে দেখবেন যে শরীরে হঠাৎ করে ঘামাচি হওয়া বা যে কোনো গোটা হওয়া এই ধরনের সম্ভাবনা কিন্তু থাকে না যাদের এরকম লাগাতার হতে থাকে গরমকালে গোটা ফুসকুড়ি যে কোনো ধরনের ফোড়া তারা কাটানোটে শেকড় বেটেও কিন্তু যেভাবে চাল ধোয়া পানির সঙ্গে মিশিয়ে খেতে বলা হয়েছে সেভাবে খান তাহলে লাগাতার ফোড়া হওয়ার সম্ভাবনা থাকে না এই হচ্ছে আজকের ভিডিও যাদের ভালো লেগেছে তারা ভিডিওটি অ্যাপ্লাই করুন